এই রান্নার স্বাদ অসাধারণ হয়। এই দেখেন বাজার থেকে কমপ্লেন মাছ আনছি, এই মাছ দিয়ে আজকে কুমড়ার পাতা দিয়ে রান্না করব।
আর এই মাছ খেতে এখনই ভালো লাগে, এই সময়টাই ভালো লাগে। তবে আপনারা দেখুন আমরা কিভাবে করি সেটা দেখতে থাকুন।
তাহলে চলুন পাতাটা নিয়ে আসি। যাই, আগের দিন তো কুমড়ার পাতা ছিললাম, দেখি আজকে কি আছে। লাগবে তো দুই একটা পাই নাকি দেখি। কচি কচি পাতা লাগবে, একটা আছে, দেখি কয়েকটা 10-12টা পাতা লাগবে। পাতা নাই গো, জ্যৈষ্ঠী মাস না। এই কটা পেয়েছি, এটি হয়ে যাবে। শাকগুলো কচি কচি আছে।
এখন মাছগুলো আমি নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সুন্দর আছে গো, 600 টাকা কেজি, অনেক দাম মাছের।
এবার একটু নুন দিয়ে ভিজিয়ে রাখি, পাতাগুলো নরম হয়ে যাবে। থাক একটু ভিজানো।
আমি সাদা সরষেটা একটু বেটে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তিতো না হয়।
টমাটোরটা একটু ঘষে নিচ্ছি।
পোস্তটা বেটে নিচ্ছি, লঙ্কাটা আমি বেটে নিচ্ছি।
কালকে এই লঙ্কাগুলো আনা হয়েছে, এত ঝাল, আলু সিদ্ধর সঙ্গে খেতেই পাচ্ছি না, এত ঝাল। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটা একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা আমি ভেজে নিচ্ছি।
এই রান্নাটা করার জন্য মেন মশলাটা আমি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে টমাটোর ঘষা। এখন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, এইবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, এইবার অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি। এইবার নুনে ভিজানো পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি, আর একটা পাতা দিয়ে দিচ্ছি। এরকমভাবে সবগুলো মাছ আমি ভরে নিচ্ছি। এইবার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে জালে হতে থাক। এইবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার মাছটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক আস্তে আস্তে। এই মাছটা এই মিটু মিটু জালে হবে, হইতে থাক। আমি অন্য কাজ করি, অন্য কাজ মানে পান খাই।
তো ঠাকুমার বাড়ি ঠাকুমার বান্ধবী কমলা সুন্দরী চলে এসছে, কিন্তু আজকে ঠাকুমা কোনো নাচ দেখাবে না, ঠাকুমার একটু শরীরটা খারাপ, তাই তো ঠাকুমা?
হুম।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তোমার কি সমস্যা হচ্ছে?
উনি ডাক্তার, ঠিক করে দেবে।
কি সমস্যা হচ্ছে?
আর কি সময় অশান্তি ঘরের মধ্যে,
এটা তো সব বাড়িতে হয়ে থাকে।
ওই খেয়ে নেই।
আরে তোমার অশান্তি হলে তুমি একটু আনন্দ ঠাট্টা করবে ব্যাস, ওই যেমন নাচ দেখাও তেমনি নাচবে, কিচ্ছু হবে না।
না।
ঠাকুমা খাওয়া দাওয়া করেছো সকালে?
হ্যাঁ, আজকে খাই নাই।
খাওনি?
না।
খুব গরম পড়েছে কিন্তু, জল খাবে বেশি বেশি করে।
হ্যাঁ, খাচ্ছি তো জল।
জল খাচ্ছ?
হ্যাঁ।
বাহ। ঠাকুমা তুমি জল খাও?
আমি জল এখন প্রচুর খাই। অনেকক্ষণ হয়ে গেছে, এবার একটু খুলে দেখি। হ্যাঁ, এই তো হওয়ার মধ্যে।
ঠাকুমা এটা কিরকম ঝোল ঝোল থাকবে নাকি?
না না, টানবে একটু। এইটা আর টানাবো না, টেনে যাবে ঢেলে রাখলে।
এইবার আমি নামিয়ে নিচ্ছি, এই জল টেনে যাবে। এই রান্নার স্বাদ অসাধারণ হয়, আপনারা একবার হলেও করে খেয়ে আমাকে জানাবেন। আর তাহলে আমি আজকে আসি, টাটা।